কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী, ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা, বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা, এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তিতা। দশ মহাবিদ্যা রূপিণী জগন্মাতা, দশ মহাবিদ্যা রূপিণী জগন্মাতা, ত্রিভুবন তারিণী সুর নর বন্দিতা। অরূপা স্বরূপা মাতা নির্গুণা গুণাতীতা, অরূপা স্বরূপা মাতা নির্গুণা গুণাতীতা, খেলারাম কি জানিবে গুণ কাহিনী ধনুজ দলনী মা। দশভুজা ত্রিনয়নী ধনুজ দলনী মা, ওগো মা। লক্ষণ, লক্ষণ, মা আসবে না, বুঝেছি, জগৎ জননী আসবে না, ও যে রাবণকে ত্যাগ করবে না। ওরে ওরে লক্ষণ, আমি যখন মায়ের দর্শন পেলাম না, মা যখন আমাকে দর্শন দিলেন না, তুই চলে যা, তুই ফিরে যা অযোধ্যায়। ভরত ভাইকে বলবি সে যেন সত্যিকারের সিংহাসনে বসে রাজ্য পরিচালনা করে, আর আমি আমি এই সাগরে চলে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করব। মা যখন এলেন না, আমি যখন সীতাকে উদ্ধার করতে পারলাম না, বেঁচে থেকে কি বা প্রয়োজন। লক্ষণ দাদা, দাদা, আপনি এভাবে ভেঙে পড়বেন না দাদা, এখনো নবমী, এখনো দশমী আছে বাকি। দাদা, দাদা, আপনি আপনি একটু মা মা বলে ডাকুন, ধৈর্য ধরে ডাকুন, দেখা যাক কি অবস্থা হয়। আর মা যদি না আসেন, আপনি যদি ওই মায়ের কোলে রাবণকে নিধন করতে না পারেন, আমাকে আদেশ করবেন দাদা, আমি ওই মায়ের কোলেই রাবণকে নিধন করি, সীতা মায়ের উদ্ধার করব। ততক্ষণ আপনি মা মা বলে ডাকুন, দেখা যাক কি অবস্থা হয়। ডাকবো। ওরে লক্ষণ, এত করে ডাকছি মা আসছে না, এরপরেও কি আশা করবো মা আসবে? মা, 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 মায়ের দর্শন দে মা। এই শরতের পুজো তুই সফল করে যা। তুই যদি রাবণকে ত্যাগ না করবি, আমার আমার সামনে দাঁড়িয়ে বলে যা যে আমি রাবণকে ত্যাগ করতে পারবো না। তুই এই শরতের পুজো আমার।